আসে মহিষমর্দিনী, হাতে হাতে বুঝতে পারবে what is পেদানি। অসুর ঘরে টেরর আসুর পেতেছি ল্যান্ড মাইন, দেবনগরে দুর্গা থাকুক এথায় আমার আইন। উড়িয়ে দেব ঘুরিয়ে দেব টেরর আমার থিম, তেড়িয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজম, তেড়িয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজম, তেড়িয়ে যাবে মুন্ডু দেখে আমার টেররিজম।
হেব্বি ঝামাল, খাল পেটে দুগ্গা ঢুকিয়েছে তুমি অসুর ঘরে, এইবার বুঝবে। Cat, cat.
Everybody, daddy cool. Oh, yes, mama.
এ কি? চুলের মুঠি তোকে কে কেটে দিল?
Oh, come on. মারবে কেন?
তবে কি গিট পাকিয়ে দিল?
Oh, don't be crazy. গিট পাকাইনি, পয়সা দিয়ে কাটিয়ে এলাম হাড় বাল।
পয়সা? ছি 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 ছি, পয়সা দিয়ে এইরকম একটা হাড়বাল খিল্ল কাজ করে এলি। এই জন্য তোদের আনতে চাই না পৃথিবীতে, বড্ড বকে যাস। এই দেখ দেখ, কখনো গাছ, কখনো ছাগল, কখনো পাহাড়।
Oh, so funny. Like that?
ইডিয়েটটা ভেবেছে এই বহুরূপী সেজে বেড়ালে ওকে চিনতে পারবো না।
Excuse me.
Excuse.
বলছিলাম যে ল্যান্ডমাইন।
হ্যাঁ, আবার ল্যান্ড মাইন? কোন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে? শিক্ষা হবে না, না?
না, ইয়ে মানে মহিষাসুর এখন টেরারসুর হয়েছে, জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে, একটু পা টিপে টিপে ঢুকতে হবে, সেইটাই বলতে এসেছিলাম আর কি।
আর কি বলেছে সিংহলা ভুড়িদাসটা?
ও কি সব করছে এখন বসে বসে, সিক্স প্যাক না কি যেন, তার উপরে ওই ল্যান্ডমাইন ফেলে বলছে নাকি এবার থিম টেরারিজম।
আমি এটাই আন্দাজ করেছিলাম।
এবছর মনে হয় ওই শারদোৎসবের ঝাঁপিটা ক্যান্সেল করে দিন, আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না। ইয়ে মানে কিসে হাসি পেল?
এই এটাকে পত্রপাঠ বিদায় করে দে তো।
কার পত্র?
এই চুপ কর, ঘাড় ধরে বের করে দে। আমার কাজ আমি ঠিক সামলে নেবো। অদর ব্যাড ক্যারেক্টার পালাবে কোথায় অসুর? Just chill.
এই ট্যাক্সি! এই ট্যাক্সি! এই ট্যাক্সি!
চলো, কোথায় যাবেন?
মারামারি করব কৈলাস।
কইলা তো অনেক দূর। ধুর, ও খালি ফিরতে হবে, যাবো না।
ট্যাক্সি! এই ট্যাক্সি! নিকুচি রে, ভিলেন যদি না গেল তাহলে ফেস্টিভ্যালটা হবে কি করে? ট্যাক্সি! এই
এটা আবার কি? এই ক্ষয়ে গেছে নাকি?
এটা ন্যানো, চেনে না কেন?
লিফট, লিফট, দেরি হয়ে যাচ্ছে। কে? কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, 10 হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি? 9 নম্বর হাতে 3 নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা শেঠি আমি পাবো?
শেট্টি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
মাছের ভেতর পাতা? কি পাতা এটা?
কি দুটো পাতা কোথায় পেলি?
শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই নাড়ু, গাড়ি, এই গাড়ি স্টার্ট কর। অপমান করে ইনসাল্ট করছে রীতিমতো। আমি এর প্রতিবাদে।
এই যা বন্ধ।
আবার বন্ধ দেখে দিলি পরিবহন। উফ,
বন্ধ না, বন্ধ, ন্যানো চলছে না।
মডার্ন প্রযুক্তি।
এই দেখো কি হলো।
এই আমি ছুটে চললাম যুদ্ধক্ষেত্রে।
এটা একটা মাথা মোটা।
গুড মর্নিং বলে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। এই জীবন্ত লাইভ টেলিকাস্টের সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি গুতো চ্যানেলে। যে চ্যানেল উঠে গেল। হিমা, না না, চ্যানেল উঠে যায়নি, আমার লিপস্টিক উঠে গেল। আর কয়েক মোমেন্টের মুহূর্ত, তারপরেই শুরু হবে বিগ ফাইট। বাই চান্স যদি ভুলে যান, রিপিট টেলিকাস্ট দেখতে ভুলবেন না। শুরু হবে বিগ ফাইট। একদিকে দেবী দুর্গা, অন্যদিকে অসুর। এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করে নিবেদন করছেন গুপি অস্ত্র ভান্ডার, সহ নিবেদক স্যাবোটাজ ব্রাদার্স। ওই ওই আসছেন ওরা।
এ আবার কি?
ব্যাকডেটেড ওষুধ, চিয়ারলিডার জানে না। আয় লড়াই কর, মদ কা খেল।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ?
হ্যালো, না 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 না, আরে না না, বললাম তো আমার ক্রেডিট কার্ডের লোন লাগবে না, আমার লাল নীল মোমবাতি লাগবে না, না না না, আমি মোমবাতি নেবো না, আমি অন্যভাবে প্রতিবাদ জানাই। কিভাবে আপনাকে বলবো কেন, আমি ভেঞ্চি কেটে প্রতিবাদ জানাই। হয়েছে? উফ, আমার কিচেন চিমনি লাগবে না, আমি কাঁচা খাই। Thank you, good day, Durga Durga.
ওই, এটা কিরকম হলো? তুই আমার নাম করলি কেন?
ওই সরি, মুদ্রা দোষে হয়ে গেছে আর কি। হ্যাঁ, চলে আয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, SMSটা একটু দেখে নি। অসুর চল।
ফোনটা সাইলেন্ট করি।
বাবা, তোরটা কি মডেল রে?
আমার SX666, তোরটা?
আমার পি সিরিজের, কৈলাসে কাস্টমস চেকিং এ ধরা পড়া মাল। এভারেস্টে উঠতে গিয়ে ফেলে চলে গেছিল। ক্যামেরা কত তোর?
এই দেখ, 2 মেগাপিক্সেল। দাঁড়া দাঁড়া, পোজ দিয়ে দাঁড়া। এই দেখ।
বাহ, একটু মেল করে দিস তো। আমারটাও 2 মেগাপিক্সেল, কিন্তু এতটা ক্ল্যারিটি নেই।
বড্ড দেরি হয়ে যাচ্ছে, ফোনের কোলাকুলিটা বন্ধ হোক, অ্যাকশনটা স্টার্ট করুন না। বেশ।
ইয়া! তোর লাস্ট শ্বাস।
যা পাই পা। মহিষাসুর পালা সাঙ্গ হলো এবার। মনে রাখুন ভালোবাসা দেবার এবং নেবার। অসুর করে মা জননী, বাবায় গাঁজা সেবার, মাঝে থেকে পঞ্চব আবার যায় লেবার। দুর্গা আছে, অসুর আছে, আছে ব্ল্যাক অ্যান্ড।